প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয় না। আসমা খুবই এতিম একটা মেয়ে। আসমার পরিবারে শুধু দাদি আছে, আসমার বাবা মা কেউ নেই। তো আসমা ইউটিউব এসেছে বিয়ে শাদীর জন্য, যদি ভালো একটা মানুষ পায় আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। টাকার জন্য আসমা বিয়ে হয় না। আসমার দাদি পরের বাসায় একটু কাজ করে, টুকটাক কাজ করে, আবার মাঝে মধ্যে তরকারি টুকিয়ে সে তরকারি বাজারে বিক্রি করে শাক পাতা যা পায় তা দিয়ে কোনো মতে চলে। তো আসমা ঘরেই থাকে, কারণ আসমা যুবতী মেয়ে, আসমাকে তার দাদি তবুও বাইরে যেতে দেয় না। তো বর্তমানে আসমা ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশায়। আসমারা কবে যে মাংস দিয়ে ভাত খেয়েছে সেটা মনেও নেই। আসমাকে জিজ্ঞেস করা হয়েছিল, আসমা কেঁদে কেঁদে বলল কবে যে গরুর মাংস দিয়ে ভাত খেয়েছে এটা মনে নেই। তো আসমা ছেঁড়া জামা কাপড় পরে থাকে, ভালো একটা পোশাক পরবে সেটাও পারে না। তো বর্তমানে আসমা চাচ্ছে গরিব হোক, যে মানুষটি তার সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব নেবে, তার বয়স যদি বেশি হয় তারপরও আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। আসমার পড়াশোনার খুব ইচ্ছা হয়, কিন্তু পারেনি পড়তে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।